1974 সালে চীনের শানসি প্রদেশে কৃষকরা চাষবাসের জন্য মাটি খনন করছিল, আর তখনই সেই মাটির ভেতর থেকে বেরিয়ে আসে চীনের সবথেকে বড় আবিষ্কার, এক বিশাল সৈন্যদল, যার নাম টেরাকোটা সেনা। এই বিরাট মাটির সৈন্যদল সম্রাট কিং she হুয়ানের জন্য তৈরি হয়েছিল, যেখানে রয়েছে হাজার হাজার মাটির সৈন্য, ঘোড়া, রথ, সমস্ত কিছুই। তবে প্রত্যেক সৈন্যের মুখ, পোশাক, ভঙ্গি সমস্ত কিছুই কিন্তু আলাদা। শোনা যায় যে সম্রাট কিং she Huang বিশ্বাস করতেন মৃত্যুর পর হয়তো তাকে এই সৈন্যরা রক্ষা করবে, যে কারণে এই সৈন্যদল রাখা হয়েছিল তার সমাধির ভেতরে। সৈন্যরা শুধু যুদ্ধের জন্য নয়, সম্রাটের ক্ষমতা এবং ঐশ্বর্যেরও প্রতীক। আজও এখানে এই সৈন্যদের সম্পূর্ণ সংখ্যা জানা সম্ভব হয়নি। ধারণা করা হয় কয়েক হাজার সৈন্য, শত শত ঘোড়া আর কয়েকশো রথ সহ এক বিশাল ভূগর্ভস্থ সেনাবাহিনী লুকানো আছে এখানে। তবে এই টেরাকোটা সেনা শুধু প্রত্নতাত্ত্বিক আবিষ্কার নয়, এটি প্রমাণ করে প্রাচীন চীনের শিল্প, বিশ্বাস এবং সামরিক শক্তির মহিমা কত বেশি ছিল। বিজ্ঞানীরা আজও গবেষণা করছেন যে কিভাবে এই বিশাল সৈন্যদল তৈরি করা হয়েছিল এবং সম্রাটের সমাধির গোপন রহস্য কী, যেটার উত্তর আজও জানা সম্ভব হয়নি।